তো bangladesh এখন একটা উদাহরণের বস্তু হয়েছে, অপশাসন এবং একদলীয় অপশাসনের উদাহরণ হয়েছে bangladesh। এটাকে রাজনীতি, আপনি কোন সংজ্ঞার রাজনীতি বলবেন? গণতন্ত্র হলে তো সেখানে বিরোধী দল থাকবে, নির্বাচন হবে, প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হবে, কথা বলার অধিকার থাকবে। এই যে ফ্যাসিবাদী হাসিনা, তার এখন যে স্বরূপ দেখছেন, এটা আমি বহুদিন আগে থেকে চিনতাম, জানতাম যে সে তার বাবার পদাঙ্ক অনুসরণ করেই এই পথে যাবে। এখনো খেলা বাকি, সে থেকে গেলে দেখবেন কোথায় চলে যায় bangladesh। আপনার প্রশ্ন তো খুবই লোডেড, এর উপরেই আলোচনা, বিরাট আলোচনা হতে পারে, একাধিক আলোচনা হতে পারে। বাংলাদেশে অ্যাকচুয়ালি অক্টোবর 2006 থেকেই কোনো রাজনীতি নেই। এটা খুবই একটা কঠিন মন্তব্য, তবে আমি যুক্তি দিয়েই প্রমাণ করব যে বাংলাদেশে যখন ওই যে লগি বৈঠা শুরু হয়ে গেল, এর প্রথম ধাপটা আমরা দেখলাম khaleda zia যখন তার টার্ম শেষ করছেন ওই সময় 1996-এর দিকে, সেটা 16 কলা পূর্ণ হলো 2006 সালে। এই যে ফ্যাসিবাদী হাসিনা, তার এখন যে স্বরূপ দেখছেন, এটা আমি বহুদিন আগে থেকে চিনতাম, জানতাম যে সে তার বাবার পদাঙ্ক অনুসরণ করেই এই পথে যাবে। এখনো খেলা বাকি, সে থেকে গেলে দেখবেন কোথায় চলে যায় bangladesh। যাই হোক, তা এখন 2007-এর সেই তথাকথিত 1/11 দিয়ে তারা আরেকটা স্টেপ তারা পার করলো, এবং 2008-এর ওই পাতানো নির্বাচন, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র, Bharat, Great Britain, nothing is so great about them, তারা মিলে হাসিনাকে ক্ষমতায় নিয়ে আসলো। এবং তারপর থেকে আমরা দেখছি ক্রমান্বয়ে এত বড় একটা ডিসিশন তো একদিনে তারা করতে পারে না, কারণ বাংলাদেশের মনে করেন চীন, রাশিয়া বা ভিয়েতনাম, কম্বোডিয়া বা মিশরের মতো বাংলাদেশের যে পলিটিক্যাল হিস্ট্রি, ট্র্যাডিশন, সে ব্রিটিশ আমল থেকে তারা এক ধরনের নির্বাচনের দিক দেখে অভ্যস্ত। 1909 সালে যার সূত্রপাত, 1919 সালে একটু বাড়লো, 1935 সালে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টের মাধ্যমে যারা তখন একেবারে নিম্নবিত্ত শ্রেণীর লোকজন, শহর গ্রামের এক ধনী কৃষক, ছোট ছোট জোতদার, বড় কৃষক, তারাও ভোটার হয়ে গেল। সুতরাং আমাদের দেশের সংস্কৃতিতে ভোটাভুটি, এই ইউনিয়ন বোর্ড ছিল আগে, পরে ইউনিয়ন কাউন্সিল হলো, এখন ইউনিয়ন পরিষদ হয়েছে। এইখানে জনগণ সে 1920 সাল থেকে ভোট দিয়ে আসছে। ফলে যেটা মিশরে করা সম্ভব হয়েছে, ভিয়েতনামে সম্ভব, রাশিয়াতে সম্ভব, চীনে সম্ভব, বাংলাদেশে একেবারে নির্বাচনের জলাঞ্জলি দিয়ে একটা একদলীয় শাসন এখানে প্রতিষ্ঠা করা মুশকিল।
এখানে অনেকটা জার্মানির মতো। জার্মানিতে যেহেতু নির্বাচন ছিল, গণতন্ত্র ছিল সেই অষ্টাদশ ঊনবিংশ শতাব্দী থেকেই, তাই হিটলার নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসছে। আসার পরে তারা ওদের রাইখস্টাগ পার্লামেন্টে আগুন ধরিয়ে দিয়ে কমিউনিস্টদের দোষ দিল। তো আমাদের দেশে একই সংস্কৃতি চলছে, একটা কিছু আগুন দিয়ে পুড়িয়ে দেবেন, মানুষ হত্যা করবেন, বলবেন bnp জামাত করেছে। এটা সূত্রপাত হয়েছে 2009 মানে 6 সালে, সেটা মোটামুটি একটা শেপে চলে আসলো 2009 সালে হাসিনা যখন ক্ষমতায় আসলো। তারপর থেকে হাসিনা পিছে ফিরে তাকায়নি। এই যে 2014 যে টেস্ট কেসটা হলো, নির্বাচন হলো, সেখানেই তার স্বরূপ বোঝা গেল কিভাবে তারা একটা একদলীয় শাসন ব্যবস্থা, একটা ব্লু প্রিন্ট তৈরি করে ফেলেছে। bnp নির্বাচন করবে না, সুতরাং আওয়ামী লীগই এখানে আগ বাড়িয়ে বোমা দিয়ে, আপনার ওই গান পাউডার দিয়ে মানুষ মেরে, বাসে আগুন দিয়ে, এগুলো এখন প্রমাণিত হয়ে গেছে। যারা বাসে আগুন দিয়েছিল তারাই বলছে আমাদের বাসে আমরাই আগুন দিয়েছিলাম। কিন্তু আমাদের জনগণের যে মেমোরি সেটা খুবই দুর্বল, এবং তারা মনে করে মোটামুটি ফেটালিস্ট, কি আর করা যাবে, যা হওয়ার তো হয়েই গেছে। আপনি যে কোনো লোকের কাছে যাবেন, তারা সরকারকে সমর্থন করে না, কিন্তু তারা বিরোধী দলের যে কোনো কারণে হোক নিষ্ক্রিয়তার জন্য মনে করে কি আর করা যাইব। এই যে আমার কাছে প্রতিদিন শত শত ইমেইল আসে এবং ফেসবুকে কন্ট্যাক্ট করে, স্যার যেভাবে হোক যে কোনো চাকরি দিয়ে হোক স্যার আমাকে নিয়ে যান। শিক্ষিত ছেলে পেলে বলছে দেশে থাকা যাবে না। এই হচ্ছে অবস্থা। তো ওইটা সৃষ্টি করেছে হাসিনা 2014 নির্বাচনে আগুন টাগুন দিয়ে, তারপরে ভারতের সাহায্যে। এই যে যারা মনে করেন ভারত আমাদের ব্যাপারে হস্তক্ষেপ করে না, ওবায়দুল কাদের সাহেবরা প্রায় এই সমস্ত উদ্ভট কথা বলেন। 2014-র সুজাতা সিংহের একটাই উদাহরণই যথেষ্ট। সে এসে কিভাবে এরশাদের হাত মোচড়ে নির্বাচনে নিয়ে গেল, সেই থেকে হাসপাতাল থেকে এরশাদ এসে যেখানে বলেছিল পিস্তল দিয়ে আমি গুলি করে হত্যা করব, আত্মহত্যা করব, সে এরশাদও একেবারে পই পই করে হাসিনার লাইনে চলে আসে।
জি,
তো এরপরে আপনি কি বলবেন? 14 গেল, 18টা আর পুনরাবৃত্তি করে লাভ নেই, নজিরবিহীন রাতের বেলা ভোট হয়ে গেল। 24-এটা তো বলার অপেক্ষা রাখে না, আমি আর ডামি মিলে যে যেটা হলো। সবচেয়ে মজার ব্যাপার কি, ভারতের যে দিল্লির যে গভর্নর, মানে কি ওনার ডেজিগনেশনটা কি, কেজরিওয়াল, অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি
মুখ্যমন্ত্রী, দিল্লির মুখ্যমন্ত্রী এখনো আছেন মুখ্যমন্ত্রী। হ্যাঁ,
জেল থেকে বেরিয়ে একটা বক্তৃতা দিয়েছেন। উনি পাকিস্তান এবং bangladesh দুটোর উদাহরণ দিয়েছেন। বলেছেন পাকিস্তানে দেখো ইমরান খান সবচেয়ে জনপ্রিয় নেতা, তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে জেলে পুরলো, তার দলের যে প্রতীক ক্রিকেট ব্যাট সেটাকে পর্যন্ত তারা বেআইনি ঘোষণা করলো, করে বেআইনি ভাবে তারা এই এখন একটা সরকার গঠন করে বসে আছে। একই ব্যাপার বাংলাদেশেও হয়েছে। এই 2024 নির্বাচনের উদাহরণ দিয়ে বলছে যে নিজেরা নিজেরা এই নির্বাচন করলো, bnp নেতাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হাজার হাজার লোককে জেলে পুরলো, khaleda zia কে জেলে ভরে রেখেছে ইত্যাদি।
এটা কি কেজরিওয়াল বলেছে?
কেজরিওয়াল তো কালকে বলেছে বক্তৃতা, প্রকাশ্য বক্তৃতায়, যে ভারতে বলছে যে আগে পাকিস্তান এবং bangladesh ভারতকে অনুকরণ করতো, অনুসরণ করত, এখন ভারত পাকিস্তান এবং বাংলাদেশকে অনুসরণ করে ভারতে একটা একদলীয় ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠা করতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
তো bangladesh এখন একটা উদাহরণের বস্তু হয়েছে, অপশাসন এবং একদলীয় অপশাসনের উদাহরণ হয়েছে bangladesh. এটাকে রাজনীতি, আপনি কোন সংজ্ঞায় রাজনীতি বলবেন? গণতন্ত্র হলে তো সেখানে বিরোধী দল থাকবে, নির্বাচন হবে, প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হবে, কথা বলার অধিকার থাকবে। কালকে আমাকে প্যারিস থেকে এক ভদ্রলোক ফোন করেছে, এক ছেলে, ইয়াং ছেলে, সে 5 বছর যাবত প্যারিসে থাকে, একটা রেস্টুরেন্টে পিৎজা বানায়, ইটালিয়ান রেস্টুরেন্টে পিৎজার শেফ, বাংলাদেশি ছেলে। সে আমাকে বলল, স্যার আপনার অনুষ্ঠান দেখি আমি অজানা নাম্বার সাধারণত তুলি না, তার ফোনটা তুললাম। সে বলল যে স্যার আমি 5 বছর যাবত এখানে আছি। তাই বললাম তুমি কিভাবে এসছো, কি জন্য এসছো? বললো স্যার আমরা 3 বন্ধু মিলে বাংলাদেশের কতগুলো dhaka শহরে যে পাবলিক টয়লেট আছে, ওই পাবলিক টয়লেট গুলোর আগে আমরা ওই পাবলিক টয়লেট লেখা আছে তো ওখানে লিখে দিয়েছে বঙ্গবন্ধু পাবলিক টয়লেট, এইটা লেখার জন্য ওদেরকে ওই ছাত্রলীগ বা awamileague এর গুন্ডা পান্ডারা ধরে ফেলে, ধরে দুইজনকে মেরে ফেলেছে, হত্যা করেছে। সে বলে স্যার আমাকে তো ধরবে, এই ভয়ে আমি জান বাঁচায় কোনোভাবে হোক সে আমি প্যারিসে চলে আসছি, এখানে এসে রেস্টুরেন্টে কাজ করি। তো যে দেশে মনে করেন বঙ্গবন্ধু পাবলিক টয়লেট লেখা, এটা কি একটা মানে আপনি তাকে নিন্দা করতে পারেন, জেল দেওয়ার অবকাশ নেই। গণতন্ত্র যদি বিশ্বাস করেন, আমেরিকাতে যদি কোনো পাবলিক টয়লেটের সামনে কেউ লেখে জো বাইডেন পাবলিক টয়লেট, লোকে হাসবে, ডেমোক্রেটরাই হাসবে, পুলিশ হাসবে যে এটা একটা কি ফান, পাবলিক টয়লেটের আগে তার নাম দিয়ে তাকে অপমান করার চেষ্টা করেছে। ডোনাল্ড ট্রাম্পের ন্যাংটা মূর্তি বানিয়ে দেখেছেন আপনারা, চাকা লাগানো ডোনাল্ড লুয়ের ন্যাংটা মূর্তি রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, তখন ডোনাল্ড লু সিটিং প্রেসিডেন্ট, একটা লোককেও গ্রেফতার করা হয়।
ডোনাল্ড ট্রাম্প। হুম
হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প। তো এখন এই বাংলাদেশে এটা লেখার জন্য যদি মানুষকে হত্যা করা হয়, তো সেখানে মানে রাজনীতি,
হুম তার মানে এইসব কারণে আমি আপনার কাছে যে প্রশ্নগুলি করেছিলাম, আপনি কার্যত মনে করেন যে বাংলাদেশের সেই অর্থে রাজনীতি আর বিদ্যমান,
কোনো রাজনীতি নেই, কোনো রাজনীতি নেই, একদলীয় রাজনীতি যেটা,
মানে রাজনীতিটা না থাকলে রাজনীতি কোথায় গেল, কোথায় গেল বলতে যদি বোঝায় যে যুক্তরাষ্ট্র এবং ভারতের যে ভূমিকা ছিল তাদের হাতে কি আমাদের রাজনীতি চলে গেল, আর তাহলে আমাদের রাজনীতির ভবিষ্যৎটা কি?
না না, রাজনীতি
এই জায়গাটা যদি এক মিনিটে বলে শেষ করেন প্লিজ।
রাজনীতি নেই বলে কিন্তু কোনো ভ্যাকিউম তো থাকে না, নেচার কোনো ভ্যাকিউম। রাজনীতি যেটা আছে সেটা অপরাজনীতি, একদলীয় শাসনের রাজনীতি, এটাও তো রাজনীতি। হিটলারের আমলে তো জার্মানিতে রাজনীতি ছিল। পলিটিক্সের সংজ্ঞায়িত হচ্ছে human relationship in power perspective, ক্ষমতার চারপাশ দিয়ে যে মানুষের আচার ব্যবহার সেটাই হচ্ছে রাজনীতি। রাজনীতি মানে ক্ষমতায় যাওয়া বা আর কাউকে ক্ষমতা থেকে নামানোর কৌশল। সেখানে রাজনীতি নিশ্চয়ই আছে একদলীয় ফ্যাসিবাদী রাজনীতি, এটাও এক ধরনের রাজনীতি। তবে ভারত যে আমাদের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে এবং এটা ছাড়ার পাত্র নয়, সে তো 1947 থেকেই, তার 47 সাল থেকেই তাদের পরিকল্পনা। এই যে আমাদের ভাষা আন্দোলন বলেন, যত কিছু বলেন, সবই তো ভারত সুপরিকল্পিতভাবে মানে 47 সালেই তারা শুরু করেছে। নেহেরু বলেছেন পাকিস্তান তো 6 মাসও টিকবে না, তো তোমরা এখন হিন্দু ভদ্রলোকরা যারা ওখানে আছো তোমার ভয় পেও না, তোমাদের সবাইকে আমরা আবার বৃহত্তর ভারত হয়ে যাবে। এই বৃহত্তর ভারতের পরিকল্পনা নেহেরুর আমল থেকেই আছে, এবং সেটা এখন মোদিজির আমলে যেটা মোদি যেটা করছে, যেটা আমরা অনেকে মনে করে ভারত আমাদের দখল করবে, দখল কোনোদিনও করবে না। এই 17-18 কোটি লোককে নিয়ে পশ্চিমবঙ্গের বাঙালিদেরকে মাইনরিটি বানিয়ে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের যে হিন্দু সম্প্রদায়ের বাঙালি আছেন, মুসলমান বাঙালি ওদের সঙ্গে মিলে এক দেশের নাগরিক হয়ে গেলে ওখানে তো আবার মুসলমানরা শাসন করবে, চাকরি বাকরিতে অংশগ্রহণ, এই জন্য তারা পার্টিশন করবে।
মেজরিটি বেড়ে যাবে সেটা সম্ভাবনা নাই বলতে। কিন্তু আমাদের দেশে বিরোধী দলের বা সরকারি দলের বা আমাদের দেশের রাজনীতিবিদদের বা রাজনৈতিক সংগঠনগুলো কাকে দায়ী করবেন এই পরিস্থিতির জন্য? আমি এখানে আপনার বক্তব্য শুনে শেষ করতে মিসবাহ রহমান চৌধুরী আপনার কাছে আসছি।
তাই মানে কি আপনার বিরোধী?
জি
হ্যাঁ, আমার কাছে বলছেন।
না, হ্যাঁ, আপনার কাছে এই শেষ মন্তব্যটা শুনে মিসবাহ রহমান চৌধুরীর কাছে যাব।
দেখেন, মানে ব্যাপারটা হচ্ছে যে দোষারোপ করা তো খুব সোজা, ও কিছু করলো না। আমিও bnp র ক্রিটিসিজম করি যাতে bnp আরো চাঙ্গা হয়ে মাঠে নামে, একটা ছোট কিছু হলে আমি তাকে উৎসাহ দেই যাতে bnp র প্রতি লোকের আস্থা বৃদ্ধি হয়। আমি তো কোনো দল করি না, তবে আমি মনে করি এই মুহূর্তে bnp বাংলাদেশের সর্ববৃহৎ দল, তাদের সঙ্গে জামাত ইসলামী এবং সমমনা দলগুলো মিলে যৌথ আন্দোলন না করলে হাসিনাকে উৎখাত করা যাবে না। সুতরাং এখন দোষ তো এখন 16 আনাই তো হচ্ছে awamileague এর, বাদ বাকিদের আপনার, আমি যদি bnp করতাম এত হাজার লোক জেলে, রাস্তা একটা স্লোগান দিলে আপনাকে ধরে পিটায়। এই যে 28শে অক্টোবরের যে ঘটনা, সভাস্থলে ফখরুল ইসলামের আলমগীর মঞ্চে, সেখানে গিয়ে পুলিশ হামলা করে পুরো মিটিংটা ভেঙে দিল, একেবারে হিটলারীয় কায়দায়।
হুম।
এই ঘটনার প্রথম পুনরাবৃত্তি আমরা দেখলাম 1970 সালের 19 ডিসেম্বরের নির্বাচনের আগে। পাকিস্তান থেকে তখন মৌলানা মওদুদী এসেছিলেন, এই বায়তুল মোকাররমের চত্বরে মিটিং করছেন, সেইখানে awamileague এর গুন্ডা পান্ডারা মিলে সেখানে পটকাবাজি করে আগুন ঠাগুন লাগিয়ে সে মিটিংটা পণ্ড করে দিল। একই ব্যাপার হিটলারের সময় হতো। এখন বাংলাদেশে হচ্ছে, বিরোধী দল সভা করতে পারছে না, স্পেস দিচ্ছেন না, তারা অ্যারোগেন্ট যে পুলিশ আমাদের সঙ্গে, সেনাবাহিনী আমাদের সঙ্গে। পুলিশ যে তাদের সঙ্গে কতটা, সেটা বেনজির রহমানের অবস্থা, আমাদের অবস্থা দেখলেই বোঝেন।
হুম।
এত কিছু হলো, কোনো তাকে গ্রেপ্তার করা, তাকে রিমান্ডে নেওয়া, একটা প্রশ্ন করা, কিছুই হচ্ছে না।
জি।
তার মানে পুলিশ, সেনাবাহিনী আর আওয়ামী থাগস, এরা এই দেশ চালাচ্ছে।
জি।